আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম হচ্ছে শুটকি ভর্তা বানাবো, সেজন্য। এটা হচ্ছে বাঁশপাতা শুটকি আর হচ্ছে রসুন পেঁয়াজ সব একসঙ্গে ব্লান্ডার করে নিব। শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, মাথাগুলো ফেলে দিলাম। এখন ব্লান্ডার করে নিব সবগুলো একসঙ্গে। শুটকিগুলো ব্লান্ডার করা হয়ে গেছে। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুটকি একসঙ্গে ব্লান্ডার করে নিয়েছি। আর হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন ঢেলে দিব সব কিছু। একটু হলুদের গুঁড়া, হলুদের গুঁড়াটা না দিলেও চলে, আমি একটু দিয়ে দিলাম। হচ্ছে মরিচের গুঁড়া, জালটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী। একটু লবণ, এই ভর্তাটা বানানোর সময় হচ্ছে একদম চুলা নষ্ট হয়ে যায়, প্রচুর ছিটে, এটা সাবধানে কাজ করতে হয়। আমার ভর্তাটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তেল উঠে গেছে।
হয়ে গেল আমার চাপা শুটকি ভর্তা। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। আশা করছি যেদিন ভর্তা বানাবেন সেদিন ভাত একটু বেশি লাগবে।